Hey guys, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই একটা লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, বর্তমানে তুমি যদি এখন Freefire এর ভিতরে টপ আপের কথা বলো তাহলে কিন্তু সর্বপ্রথম ZISAN VAI YT নামটা উঠে আসবে, কারণ সে প্রতি মাসে লাখ লাখ না পুরা 1 million 2 million diamond top up করে। আর তোমরা তো সকলেই জানো ZISAN VAI YT কিন্তু বিগত এক বছর ধরে কিন্তু বুইয়া পাসের ব্যাজেস কিনে গ্লোবাল এবং কি রিজন টপ 1 করে আসছে। সে কিন্তু প্রতি সিজনে বুইয়া পাসের লাখ লাখ ব্যাজেস কিনে গ্লোবাল টপ 1 এবং কি রিজন টপ 1 করে আসছে। কিন্তু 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 গাইস, কিছুদিন আগে কিন্তু AC TRADERS নামে একটা প্লেয়ার অরে টপকায়া পুরা 1.5 লক্ষ ব্যাজেস কিনে। তোমরা তো সকলে জানো AC TRADERS নামে যে প্লেয়ারটা ওই কিন্তু 1.5 লক্ষ বেজেস কিনা পুরা রিজন টপ 1 এবং কি গ্লোবাল টপ 1 করে ফেলে। যেখানে ZISAN VAI YT কিন্তু 40,000 বেজেস কিনে, আর সেইখানে কিন্তু AC TRADERS নামে যে প্লেয়ারটা আছে ওই কিন্তু পুরা 1.5 লক্ষ বেজেস কিনা জিসান ভাই টপকায়া যায়। তোমরা যদি বেজেস কেনার দিকে লক্ষ্য না করে তোমরা যদি টাকার দিকে লক্ষ্য করো তাহলে ভাবো তো 1 লক্ষ 1.5 লক্ষ বেজেস কিনতে কতগুলো টাকা লাগতে পারে। এক একটা বেজেস কিন্তু 20 ডায়মন্ড করে লাগে। আমার অনুমান এই জায়গায় প্রায় 1 লক্ষ বেজেস কিনতে প্রায় 4-5 লাখ টাকা খরচ হয়ে যায়। আর এ জায়গায় কিন্তু ওরা লাখ লাখ টাকা খরচ করে বুইয়া পাসের ব্যাজেস কিনে। এই ব্যাজেস কিনা নিয়ে কিন্তু আমাদের Freefire কমিউনিটিতে হয়ে গেছে একটা তুলপাড়। আর এদিক দিয়ে কিন্তু AC TRADERS নামে যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটা কিন্তু আইসা এই জায়গায় 1.5 লক্ষ ব্যাজেস কিনে, আর এই জায়গায় কিন্তু জিসান ভাই অলরেডি ব্যাজেস কিনা শুরু করে দিছে। এখন কথা হলো কে কার আগে যাইতে পারে, এই নিয়ে কিন্তু তাদের দুইজনের ভিতরে চলতেছে ফাইট। আমি একটা কথাই বলবো, এই গেমের পিছনে এত এত টাকা ওয়েস্ট করার কোনো মানেই হয় না। আর এদিক দিয়ে কিন্তু AC TRADERS নামে যে প্লেয়ারটা আছে ওই কিন্তু পুরো 1.5 লক্ষ ব্যাজেস কিনা বসে আছে। আর এদিক দিয়ে কিন্তু জিসান ভাই 1,46,000 প্লাস ব্যাজেস কিনা ফেলাইছে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই সবাই একটু লাইক করে দিও। আর এই জায়গায় কিন্তু AC TRADERS নামে যে প্লেয়ারটা আছে ওই কিন্তু 1.5 লক্ষ ব্যাজেস কিনা এখনো কিন্তু টপ 1 করে আছে। আর এদিক দিয়ে কিন্তু 10টা 51 বাজে, আর এদিক দিয়ে কিন্তু জিসান ভাই ব্যাজেস কিনা শুরু করে দিছে। আর বর্তমানে তুমি যদি Freefire এর ভিতরে ডায়মন্ড কিং এর কথা বলো তাহলে কিন্তু সর্বপ্রথম ZISAN VAI YT এবং কি rahat ff 71 এর নামটাই উঠে আসবে, কারণ তারা প্রতি মাসে প্রায় তাদের আইডিতে লাখ লাখ না পুরো 1 million 2 million diamond top up করে থাকে। আর কিছুদিন আগে তো rahat ff 71 তার একটা ড্রেসআপের জন্য পুরো 1 মিলিয়ন ডায়মন্ড টপ আপ করে, আর সেই কিন্তু 1 নাম্বার পয়েন্ট নেওয়ার জন্য এই জায়গায় কিন্তু 1 মিলিয়ন ডায়মন্ড ওয়েস্ট করে শুধু ওই ড্রেসআপের জন্য। আর এদিক দিয়ে কিন্তু আমি বারবার বুইয়া পাসের ব্যাজেস গুলার দিকে চেক করতেছিলাম, আর আমি যে জায়গায় জিসান ভাইয়ের আইডিটাও চেক করতেছিলাম যে সে কতগুলা ব্যাজেস কিনবে আজকে। আর জিসান ভাই যেহেতু আমার ফ্যান লিস্টে আছে তাই এই জায়গায় কিন্তু আমি জিসান ভাইয়ের আইডিটা বারবার চেক করতেছিলাম যে কতগুলা ব্যাজেস কিনেছে এখন। আর যখন আমি আইডিটা চেক করতে যাই তখন দেখি যে 2,22,222টা ব্যাজেস অলরেডি কিনে ফেলছে ZISAN VAI YT।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তাই আমি এই জায়গায় তাড়াতাড়ি করে জিসান ভাইয়ের আইডি থেকে বের হয়ে এই জায়গায় আমি বুইয়া পাসের লিডার বোর্ডে চলে আসি। আর যখন আমি বুইয়া পাসের লিডার বোর্ডে যাই আর এই জায়গায় আমি রিজন চেক করি, দেখি যে ZISAN VAI YT কিন্তু অলরেডি 2,22,222টা ব্যাজেস কিনা ফেলাইছে। আর এদিক দিয়ে কিন্তু রিজন টপ ওয়ানও করে ফেলছে।
আর এ জায়গায় কিন্তু এসি ট্রেডার্স নামে যে প্লেয়ারটা আছে, এ জায়গায় কিন্তু জিসান ভাইয়ের আগে কিন্তু 1.5 লক্ষ ব্যাজেস কিনা টপ ওয়ান করে। আর এদিক দিয়ে কিন্তু জিসান ভাই 2,22,222টা ব্যাজেস কিনে কিন্তু আবারও টপ ওয়ান করে ফেলায়। এবার আসি টাকার কথায়। আর এ জায়গায় কিন্তু 1 লক্ষ 2 লক্ষ যারা ব্যাজেস কিনে, এ জায়গায় না হলেও 4 থেকে 5 থেকে 6 লাখ টাকা লাগা যায়। আর এত এত টাকা কোথা থেকে আসে? আর আমি যতদূর জানতে পারি যে জিসান ভাই ওয়াইটি নাকি একটা বিজনেসম্যান, সে নাকি ব্যবসা করে। আমি যতটুকু জানতে পারি এসি ট্রেডার্স নামে যে প্লেয়ারটা আছে ওই নাকি ট্রেডিং করে এই জায়গায় মাসে লাখ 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 টাকা ইনকাম করে। আর টাকাগুলো তারা এইভাবে দুইজনে নষ্ট না করে যদি গরিব দুঃখী মানুষদের কাছে দেয় তাহলে কিন্তু তাদের অনেক উপকার হবে। আর জিসান ভাই যেহেতু আমার ফ্যান লিস্টে আছে, আর এই জায়গায় কিন্তু আমি জিসান ভাইয়ের অ্যাড দিই। তারপর জিসান ভাই কি বলে তোমরা একটু শোনো।
আমি নেক্সট সিজন থেকে আর কোনো ব্যাজেস কিনবো না, যে টাকাটা খরচ হইতেছে ব্যাজেসে এটা টোটালি হচ্ছে গিভওয়ে করবো আর মানুষকে হেল্প করবো, কোনো লিডার করে পাবেন না।
ওইটাই ভাই, ওইটাই।
এটাই লাস্ট ছিল, মানে এটা দেওয়ার দিলাম কারণ হচ্ছে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিল, আমি চাইলে নাকি পারবো না এরকম এরকম। তো এটা জাস্ট অডিয়েন্সও হ্যাপি থাকলো, তো সবাইকে দেখাই দিলাম যে কামব্যাকটা করে আর ব্যাজেস কিনবো না, খরচ হবে না আমার। মানে আমি খরচ করছিলাম এই কারণে বাংলাদেশ থেকে একটা রেকর্ড করার জন্য। আমি কিন্তু এই টানা এক বছর শুধু রিজন না গ্লোবাল টপ ওয়ান করছিলাম, একজন বাংলাদেশি হিসাবে কেউ এটা করতে পারে না। আমার এক বছর ফিনিশ অ্যান্ড গ্লোবালে আর থাকছি না, বাংলাদেশে যা ওঠানোর উঠাই ফেলছি।
আর জিসান ভাই কি বললো তোমরা তো শুনতেই পারলা। জিসান ভাই কিন্তু আর কখনো বুইয়া পাসের এরকম করে ব্যাজেস কিনবে না। বুইয়া পাসের ব্যাজেস কিনতে যে টাকাগুলো খরচ হতো এগুলা কিন্তু অসহায় মানুষদেরকে বিলিয়ে দিবে, আর হচ্ছে তোমাদের জন্য গিভওয়ের আয়োজন করবে। এই কথা শোনার পর তোমরা কে কে খুশি হয়েছো একটু কমেন্টে বলে যাও। আর আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও।